প্রকৃতি রহস্যময়, আর সেই রহস্য উদ্ঘাটনে রবি ঠাকুরই সর্বপ্রথম প্রকৃতি ও মানুষের মাঝে সফলভাবে সখ্যতা গড়ে দিয়েছেন। তেমনি আমাদের আজকের আয়োজন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মেঘ ও রৌদ্র গল্পটি। চলুন শুরু করা যাক। গল্পের নায়িকা গিরিবালা গ্রামের জমিদার নায়েব হরকুমারের একমাত্র মেয়ে। অন্যদিকে উচ্চ ডিগ্রিধারী ও উপার্জনে অনাগ্রহী শশীভূষণ বাবার নির্দেশে বিষয় সম্পদ দেখাশোনার উদ্দেশ্যে গ্রামেই আছে। চোখে সামান্য কম দেখায় সকল জিনিসই তাকে ভ্রুকুচকে দেখতে হয়। ফলে গ্রামের সকলেই শশীকে উদ্ধৃত আর অহংকারী মনে করে। তাই গ্রামের অধিকাংশ মানুষই তাকে অপছন্দ করে। শান্তিপ্রিয় শশীভূষণের বিবাহ করাতেও সম্মতি না থাকায় নিজের ঘরে বসেই বেশিরভাগ সময় মগ্ন থাকে। আর কথা বলার মধ্যে গিরিবালার সাথে একটু আধটু দান গ্রহণ চলে আর কি। অর্থাৎ গিরিবালার ভালোবেসে এনে দেওয়া জাম, পেয়ারা, বকুল ফুলের মালা শশীভূষণের কাছে অন্য জায়গায় স্থান পায়। ফলে ক্রমেই তার নিকট গিরিবালার লেখাপড়া চর্চা আরম্ভ হলে শশীভূষণেরও গ্রামে থাকার সময় যেন একেবারেই সঙ্গীবিহীন বিরস বলে মনে হয় না। গ্রামের বাকি সকলে যখন দলাদলি আর চক্রান্ত নিয়ে ব্যস্ত, তখন শশীভূষণ গিরিবালার সাথে ভাবের আলোচনা আর সাহিত্য চর্চা নিয়ে মগ্ন। আইন পাশ করা ছেলে হলেও শশী আইনকে কারো অপকর্মের সহায়ক করে তুলতে আগ্রহী না হওয়ায় গ্রামের মানুষ যখন বিভিন্ন মকদ্দমা ও চক্রান্তের পরামর্শ নিতে আসে, শশী তখন তাদেরকে উপেক্ষা করে বইয়ে মুখ গুজে বসে থাকে। তাই শত্রুকে অন্যায়ভাবে প্যাচে ফেলবার পরামর্শ যারা নিতে আসে তাদেরকে সে বরাবরই না করে দেয়। এদিকে কোনো এক কাজের কারণে গিরিবালার বাবা হরকুমার শশীভূষণের কাছে গেলে স্বাভাবিকভাবে তাকেও ফিরিয়ে দিলে হরকুমার শশীর শত্রুতে পরিণত হয়। ফলে শশীভূষণ অবিলম্বে কলকাতা যাওয়ার উদ্যোগ নেয়। এদিকে ম্যাজিস্ট্রেট হরকুমারকে প্রকাশ্যে অপমান করেছে জানতে পেরে শশীভূষণ অন্যায়ভাবে দণ্ডপ্রাপ্ত ও অপমানিত হরকুমারের পাশে দাঁড়ায়। এ কাণ্ডে হরকুমার প্রথমে খুশি হলেও জমিদারের চাপে গোপনে মামলা তুলে নিলে শশী এক বিশাল বিশ্বাসঘাতকের সম্মুখীন হয়, কিন্তু কোনো প্রতিবাদ করে না। শশীভূষণ বরাবরই দেশের মানুষের ওপর সাহেবদের অত্যাচারের প্রতিবাদ করেছে। ফলে সাহেবদের সাথে জেলেদের এক বিশাল ঝামেলায় সে জড়িয়ে পড়লে এক পর্যায়ে তাকে গ্রেফতার হতে হয় এবং হরকুমারের তৎপরতায় সকলে আদালতে মিথ্যা সাক্ষী দিলে শশীভূষণের ৫ বছরের সাজা হয়। অবশেষে জেল থেকে মুক্তি পেয়ে বাড়িতে ফিরে দেখে আপন বলতে আর কেউ বেঁচে নেই এবং বিষয় সম্পত্তি সবই হরকুমারের দখলে।
অসহায় দিকবিদিক শূন্য শশীভূষণ কোথায় যাবে ভেবে পায় না। সেদিনও মেঘ এবং রৌদ্র আকাশময় পরস্পরকে স্বীকার করে পথের প্রান্তবর্তী বর্ষার জলপ্লাবিত গাঢ় শস্যক্ষেত ছায়ালোকে বিচিত্র হয়ে উঠেছিল। এমন সময় গিরিবালার নির্দেশে তার চাকর এসে শশীভূষণকে তার বাড়িতে নিয়ে আশ্রয় ও মর্যাদা দিয়ে বাবার অপরাধের প্রায়শ্চিত্ত করতে চায়। কিন্তু সরল শশী কোনোদিনই বালিকা গিরিবালার মন বুঝতে চায়নি, বোঝেনি হৃদয়ের গতি প্রকৃতি, মেঘ ও রৌদ্রের আলো ছায়ার খেলাও বোঝেনি। এখন গিরিবালা অল্পবয়সী বিধবা রমণী, কিন্তু এখনও গিরি তার সামনে এসে দাঁড়ালে কোনো কথাই সে বলতে পারে না। মেঘ ও রৌদ্রগল্পে রবীঠাকুর দেশবাসীর ভীরুতা, স্বার্থপরতা ও শশীভূষণ চরিত্রের মধ্য দিয়ে আবেগপ্রবণ দেশপ্রেমের পরিণতি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই। আর আমাদের উপস্থাপন ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।